সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দৈনিক সকালের বার্তা টোয়েন্টি ফোর ডট কম এর পক্ষ থেকে প্রতিদিনের অনুষ্ঠান পত্রিকার শিরোনাম। পত্রিকার শিরোনাম অনুষ্ঠান থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ উনত্রিশে মাঘ চোদ্দশো একত্রিশ, তেরোই শাবান চোদ্দশো ছেচল্লিশ হিজরি, বারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ বুধবার। tangail থেকে প্রকাশিত দৈনিক পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম নিয়ে হাজির হওয়ার চেষ্টা করছি আমি আলমগীর হোসেন। tangail থেকে প্রকাশিত দৈনিক পত্রিকাগুলোর প্রধান শিরোনামে কি থাকছে, চলুন এক নজর আমরা সেই পত্রিকার শিরোনামটি দেখে আসি। tangail থেকে প্রকাশিত এবং জাতীয় পত্রিকার শিরোনামে থাকছে, প্রথমে থাকছে mojlumar kanto পত্রিকা। mojlumar kanto পত্রিকার শিরোনামে থাকছে ডিসেম্বর ধরেই নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে ইসি। জাতীয় সংসদ নির্বাচন কিন্তু ডিসেম্বরকে সামনে রেখেই ইসি কিন্তু নির্বাচন করতে যাচ্ছে। নির্বাচন কমিশন সেই প্রস্তুতি নিচ্ছে, কারণ দুই হাজার পঁচিশে ডিসেম্বরের মধ্যেই নির্বাচনটি হওয়ার সম্ভাবনা আছে, এমনটা বলছিল mojlumar kanto পত্রিকার শিরোনামে। তারপর তাদের আরেকটি শিরোনাম আছে, tangail এনায়েতপুরে বিএনপির সম্পাদক ফরহাদ ইকবালের শীতবস্ত্র বিতরণ। আপনারা জানেন যে tangail সদর পাঁচ আসনের ধানের শীষের কান্ডারি এবং ত্যাগী একজন বিএনপির নেতা ফরহাদ ইকবাল, তিনি প্রতিনিয়তই কিন্তু বিভিন্ন ওয়ার্ডে কম্বল বিতরণ করতে যাচ্ছেন এবং শীতবস্ত্র থেকে শুরু করে আরো যত অসহায় মানুষদের পাশে থাকার জন্য তিনি চেষ্টা করে যাচ্ছেন। শুধু তাই নয়, আমরা দেখছি বিভিন্ন সভা, সেমিনার, বিভিন্ন গানের শীতকালীন যে গানগুলো থাকে সেই গানের অনুষ্ঠানও তিনি প্রতিনিয়ত যে থাকেন ফরহাদ ইকবাল। কালিহাতীতে ইউপি চেয়ারম্যান সহ আওয়ামী লীগের তিন নেতা গ্রেপ্তার। আমরা জানি tangail এ কালিহাতী ডেভিল হান্ট অপারেশনে ইউপি চেয়ারম্যান আওয়ামী লীগের তিন নেতাকে গ্রেপ্তার করা হয়েছে। গতকাল মঙ্গলবার এগারোই ফেব্রুয়ারি ও রোববার দশই ফেব্রুয়ারি উপজেলার বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করে পুলিশ। গ্রেপ্তারকৃতরা হলেন উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি ও নারান্দিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মাসুদ তালুকদার, দুর্গাপুর ইউনিয়নের এক নং ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি শহীদুল ইসলাম ও কোকডারা ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ড আওয়ামী লীগের সহসভাপতি ইসমাইল হোসেন সহ। কারণ অপারেশন ডেভিল হান্টের কিন্তু শুধু কালিহাতী নয়, সারা Bangladesh এ কিন্তু চলছে গ্রেপ্তার। শহীদ মিজানুর রহমান উচ্চ বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান, সংস্কার কমিশনের প্রতিবেদন প্রত্যাখ্যান পরিসংখ্যান ক্যাডারদের। পরিসংখ্যান ক্যাডারদের কিন্তু সংস্কার কমিশন যে প্রতিবেদন দিয়েছে সেটা প্রত্যাখ্যান করেছে। শিক্ষা কার্যক্রমের আওতায় শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ, যে কারণে ইরানকে এত ভয় ট্রাম্পের, কারণ ট্রাম্প কিন্তু ইরানকে ভয় পাচ্ছে এমনটা বলছিলেন। mojlumar কণ্ঠর mojlumar কণ্ঠর অপর পৃষ্ঠার শিরোনাম আছে, পুরো শ্রীলঙ্কা পুরো শ্রীলঙ্কা বিদ্যুৎবিহীন সরকার দুষল বানরকে। বানর নাকি বিদ্যুৎ, পুরো শ্রীলঙ্কায় কিন্তু বিদ্যুৎবিহীন সরকার, বানরকে দুষলেন। কি লেখছে? বানরকে দুষলেন।
শ্রীলঙ্কা রোববার প্রায় সারাদিন বিদ্যুৎবিহীন হয়েছিল। এতে দেশটির ব্যবসা বাণিজ্যে ব্যাপক ক্ষতি হয়েছে। দ্বীপ দেশটির ইতিহাসের অন্যতম বিপর্যয়কর এই বিদ্যুৎ বিভ্রান্তের জন্য কর্তৃপক্ষ একটি বানরকে দায়ী করেছে একটি বানরকে দায়ী করেছে। ব্রিটিশ অনলাইন সংবাদ ইন্ডিপেন্ডেন্ট জানিয়েছে, স্থানীয় সময় সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিটের দিক থেকে দেশ জুড়ে বিদ্যুৎ বিভ্রান্ত শুরু হয়ে চলে বেশ কয়েক ঘন্টা পরে ধরে পরে দেশটির জাতীয় বিদ্যুৎ বোর্ড সরবরাহ একটু একটু করে সচল করতে সক্ষম হয়। তারা হাসপাতাল ও পানি সংশোধনাগারগুলোকে অধিকার দেয়। সন্ধ্যা ছয়টা নাগাদ দেশ জুড়ে বিদ্যুৎ সরবরাহ প্রায় স্বাভাবিক হয়ে আসে। সেখানে বানরকে দায়ী করা হয়েছিল। তাদের আরেকটা শিরোনাম আছে, tangail এ রাজ ও রড মিস্ত্রি শ্রমিক ইউনিয়নের কার্যালয় ভাঙচুর ও লুটপাটের প্রতিবাদে মানববন্ধন। আমরা চলে যাচ্ছি জাতীয় দৈনিক nabocatona পত্রিকার শিরোনাম। nabocatona পত্রিকার শিরোনামে কি থাকছে চলুন এক নজর আমরা সেটা থেকে আসি। nabocatona পত্রিকার শিরোনামে আছে হলো, ভোলার গ্যাস ঘিরে নতুন আশা সরকারের। ভোলার গ্যাস ঘিরে নতুন সরকার নতুন আশা সরকারের। কেন ভোলায় কিন্তু গ্যাস পাওয়ার পাওয়া গিয়েছে, সেটা সরকার কি একটু আশার বাণী শোনাচ্ছে। আন্দোলনে হতাহতদের জন্য সরকার যা করছে তা যথেষ্ট নয়, মান্না। কারণ জুলাই আন্দোলনে যারা হতাহত হয়েছে তাদের জন্য সরকার যতটুকু করছে তাতে হতাশ মান্না, তিনি সন্তুষ্ট নন। দুর্নীতির অভিযোগে তেরো পুলিশ সদস্য ক্লোজ, তেরো পুলিশ সদস্যকে ক্লোজ করছে দুর্নীতির অভিযোগে দুর্নীতির অভিযোগে তেরো সদস্য পুলিশ ক্লোজ। বৈষম্যহীন রাষ্ট্র প্রতিষ্ঠায় প্রয়োজন নিরাপত্তা ও উন্নয়ন। ডিসেম্বর ধরেই নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে ইসি, যেমনটা বলছিলেন আমাদের উপদেষ্টা বলছেন জুলাই শহীদ পরিবারকে এককালীন টাকার পাশাপাশি মাসিক ভাতা ও চাকরির কথা বলা হয়েছে। আমাদের যে উপদেষ্টা নাহিদ, তিনি কিন্তু বলছেন তিনি কিন্তু বলছেন শহীদ পরিবারগুলোকে এককালীন টাকার পাশাপাশি তাদেরকে এককালীন টাকা দেওয়া হবে, টাকার পাশাপাশি তাদের চাকরি ব্যবস্থাও করা হবে, এমনটা তিনি বলছিলেন। আমরা সেটাই দেখছিলাম। ইতিহাসের সেরা নির্বাচন হবে এবার, ইউএনডিপি ইউএনডিপি বলছেন। সাগর রুনি হত্যা মামলা তদন্তে বাধা দেওয়া অনেককে চিহ্নিত করা গেছে, শিশির মনির। মানে সাগর রুনি হত্যার মামলাটি দীর্ঘদিন ধরে খালি পিছিয়ে যাচ্ছে পিছিয়ে যাচ্ছে, কেন পিছিয়ে যাচ্ছে এই ধরনের কিন্তু একটি তথ্য নাকি পাওয়া গিয়েছে, যারা বাধা দিয়েছে তাদের। আদানির কাছ থেকে সম্পূর্ণ বিদ্যুৎ সরবরাহ চায় Bangladesh. তারপর লিখছে রোজা রোজায় ঢাকার বাইরেও টিসিবির ট্রাক সেলে মিলবে চাল ডাল তেল। বদলে গেল বঙ্গবন্ধু মডেল গ্রাম প্রকল্পের নাম। মডেল প্রতিষ্ঠা বঙ্গবন্ধু মডেল গ্রাম প্রতিষ্ঠার উদ্যোগ নিয়েছিল আওয়ামী লীগ সরকার। প্রকল্পের আওতায় দেশের আটটি বিভাগ থেকে নির্বাচিত দশটি গ্রামকে মডেল গ্রাম হিসাবে প্রতিষ্ঠা করছে সমবায় অধিদপ্তর। শহরের সব সুবিধা সহ গ্রামগুলোতে থাকবে উন্নত জীবনযাপনের সুযোগ। বঙ্গবন্ধু গণমুখী সমবায় ভাবনার আলোকে বঙ্গবন্ধু মডেল গ্রাম প্রতিষ্ঠার প্রকল্প নেওয়া হয়। সে প্রকল্পের নাম কিন্তু পরিবর্তন করা হয়েছে। মার্জিন রুলস মিউচুয়াল ফান্ড বিধিমালা যুগোপযোগী করার সুপারিশ। খুলনা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস এখন ফুলের স্বর্গের রাজ্য। চলুন আমাদের tangail এর পত্রিকা tangail somoy, tangail somoy পত্রিকার শিরোনামে কি থাকছে চলুন এক নজর দেখে আসি tangail somoy পত্রিকা। চলুন tangail somoy পত্রিকার থাকছে হলো গুরুত্বপূর্ণ প্রকল্প ও সংস্কারের যুক্তরাষ্ট্রের সহায়তা কামনা। ডক্টর ইউনূস কিন্তু বলছেন গুরুত্বপূর্ণ যে প্রকল্পগুলো আছে সেই প্রকল্পগুলোর কিন্তু সহায়তা চাচ্ছেন যুক্তরাষ্ট্রের কাছে। আওয়ামী লীগের দুটি অস্ত্র মিথ্যাচার আর অপ অপপ্রচার বলছিলেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। তিনি বলছেন আওয়ামী লীগের দুটি অস্ত্র, একটি হলো মিথ্যা আর একটি হলো অপপ্রচার। স্থানীয় জয়, জাতীয় নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে ইসি। জাতীয় নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে ইসি। ভোলার গ্যাস ঘিরে নতুন আশা সরকারের। শিল্প খাতে পানি ব্যবহারের চার্জ আরোপ হতে পারে। tangail এ ইউপি চেয়ারম্যান সহ আওয়ামী লীগের তিন নেতা গ্রেপ্তার, অপারেশন ডেভিল হান্ট অভিযানে। রোজার ঢাকার বাইরে টিসিবি ট্রাক সেলে মিলবে চাল ডাল। রিজার্ভ চুরি মামলায় তদন্ত প্রতিবেদন পিছিয়ে সতেরোই এপ্রিল। একশো উনিশ কোটি টাকার এমপিও সার সার ও রক ফসফেট আমদানির অনুমোদন। ছেলে সহ কামাল মজুমদারের বিরুদ্ধে দুদকের মামলা। অপর পৃষ্ঠায় আছে এখনো ছাপা হয়নি বারো কোটি পাঠ্য বই। কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা প্রাথমিক শিক্ষকদের। তারপর আছে শিরোনাম হলো আপনার কয়েকটি রুটে চলছে না বাস, ভোগান্তিতে যাত্রীরা। সাবেক মেয়র আতিককে ট্রাইব্যুনালে হাজিরের নির্দেশ। দুর্নীতির ধারণা সূচকে Bangladesh এর আরো অব অবনমন, ঘুরে দাঁড়ানোর ইঙ্গিত শেয়ার বাজারে বছরের সর্বোচ্চ লেনদেন। নামানো হবে সেই C C camera. Kurigram B G B B S F এর পতাকা বৈঠক, নামানো হবে সেই সিসি ক্যামেরা। কুড়িগ্রামের ভ্রুঙ্গামারী সীমান্তে শূন্য রেখায় সিসি ক্যামেরা লাগানোকে কেন্দ্র করে বিজিবি ও বিএসএফ এর মধ্যে গতকাল মধ্যে পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়েছে। গতকাল মঙ্গলবার উপজেলার পাথরডুবি ইউনিয়নের দক্ষিণ বাঁশজানি সীমান্তের আলমগীর হোসেনের বাড়ির উঠানে প্রায় দেড় ঘন্টা ধরে চলে এই বৈঠক। বৈঠকে বিএসএফ এর একশো বাষট্টি ব্যাটালিয়নের কমান্ডার অনিল কুমার মনোজ এবং বিজিবির পক্ষে বাইশ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মাসুদুর রহমানের নেতৃত্বে চলে এই বৈঠক। সেখানে সিদ্ধান্ত হয় নামানো হবে সেই সিসি ক্যামেরা।
এই ছিল tangail থেকে প্রকাশিত দৈনিক পত্রিকাগুলোর শিরোনাম এবং ঢাকা থেকে প্রকাশিত পত্রিকার শিরোনাম। প্রতিদিন অনুষ্ঠানটি করার জন্য চেষ্টা করে থাকি। যারা অনুষ্ঠানটি দেখতে চান অবশ্যই আপনি আপনার ফেসবুক পেজে দৈনিক সকালের বার্তা টোয়েন্টি ফোর ডট কম লিখে সার্চ দিন পেয়ে যাবেন। আমাদেরকে ইউটিউব চ্যানেলে সকালের বার্তা আর লিখে সার্চ দিন পেয়ে যাবেন। অবশ্যই অনুষ্ঠানটি শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। কোনো মতামত থাকলে অবশ্যই জানানোর চেষ্টা করবেন। তাহলে আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। যে যেখান থেকে অনুষ্ঠানটি দেখলেন সকলকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে সুস্বাস্থ্য কামনা করে আপাতত বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।